পুরুলিয়া জেলার চাকলতোড় সহ জেলার প্রায় প্রতিটি ব্লকে একাধিক এলাকায় আমবাগান তৈরি হয়েছিল বামফ্রন্ট সরকারের উদ্যোগে। সেই সমস্ত আম গাছগুলি আজও নিজের জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ফলও ধরেছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে সেই ফল পাকা তো দূরের কথা, বড় হওয়ার আগেই কিছুটা পড়ে নষ্ট হচ্ছে, আবার বেশিরভাগটা মানুষ নষ্ট করছে, এমনটাই দাবি এলাকাবাসীর।
কি মনে করছেন?
এখানে সরকারের গাছ লাগাবার ক্ষেত্রে যেরকম আগ্রহ দেখতে পাচ্ছি, রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সেরকম কি উদাসীনতা দেখা যাচ্ছে। সরকার যদি দায়িত্বভার ঠিকঠাক নেয়, তাহলে আমাদের পুরুলিয়াতে যে আমের যে অভাব, সেই চাহিদাটা পূরণ হয়ে যাবে।
এলাকার মানুষজনের দাবি, যদি সরকারিভাবে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়া হয় তাহলে আগামী দিনে জেলায় আমের অভাব অনেকটা পূরণ হবে এই বাগানগুলি থেকে। বিষয়টি নিয়ে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা তথা আদিবাসী কুর্মী সমাজের নেতা দীপেন্দু মাহাতো বলেন, পুরুলিয়ার মাটিতে ভালো আম হয় না। প্রথম 1 থেকে 2 বছর বড় বড় আম ফললেও পরবর্তী ক্ষেত্রে তার আকার অনেকটা ছোট হয়ে গিয়েছে। সেই কারণেই উপভোক্তাদের যত্নের অভাব দেখা দিয়েছে।
বাম আমলে যতগুলা কলম গাছ লাগানো হয়েছিল, মানে প্রথমে 1-2 বছর বড় বড় আম হয়েছিল, তারপরে আমের সাইজ কিন্তু অনেক ছোট হয়ে গেছে। আর 99% গাছের আম কিন্তু অনেক ছোট ছোট। পুরুলিয়ায় ভালো আম হয়নি, মানে কোনো রকমে 1% গাছ বড় আমের যা আছে, একবারেই হয় নাই এমন নয়, কিন্তু 99% কিন্তু আম ছোট ছোট। ছোট আম হয় বলেই উপভোক্তা আর ইন্টারেস্ট হারাইছে, যায়নি।
সাধারণ মানুষ চাইছেন আমবাগানগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিক প্রশাসন। পাশাপাশি এই আমবাগানগুলি থেকে একটা কর্মসংস্থানের দিকেও তাকিয়ে রয়েছে এলাকার মানুষ। যদিও এ বিষয়ে সেভাবে কোনো মন্তব্য করেনি স্থানীয় প্রশাসন। মানবাজার থেকে বংশীধর সিংহের রিপোর্ট, EXPRESS NEWS.